এই দুষ্টু ছেলে, কি করো তুমি? এগুলো পাহারা দাও? হ্যাঁ, পাহারা দিচ্ছ এগুলো? শুনতেছে আবার। Simba কি শুনতেছো তুমি? পড়ে যাবা তো, পড়ে যাবা। বাবা, এই যে দেখো কলিজা সেদ্ধ করে রেখে গেছে মাম্মা, নেও ধরো, খাও। আমি ধরতে পারবো না, খাও তুমি। ধরে খাওয়াই দিতে হবে। কি দুষ্টু হইছে আজকাল।
হ্যাঁ, আমার দিক তাকিয়ে আছে দেখো।
হ্যাঁ, যে মাম্মা আসো, আমাকে একটু এই কলিজাটা ধরে খাওয়াই দাও।
আব্বা, মামার খাই দিতে হবে?
না, খাচ্ছে তো, তোমার আর ধরতে হবে না।
ও তাকিয়ে আছে আমার দিকে, তুমি বলছো খাচ্ছে না। বাবা,
এই সিস্টেমটা কেমন সিম্বু? হ্যাঁ, এটা কেমন সিস্টেম?
ধরলে মনে হয় একটু খেতে সুবিধা হয়।
আমি ওরা বললাম যে তুমি খাও, খেলো না।
দেখো আমার হাত থেকে কিন্তু কামড়ে নিচে ফেলেছে।
কেমন সিস্টেম আজকাল?
বাবাটা নাও,
এ যত বড় হয় তত ন্যাকা হয়।
এটা খাও, এটা খাও, এই খাও, এগুলো খাও, এগুলো খাও। আলহামদুলিল্লাহ। এই যে দেখো, এই যে, এই যে খাও। হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ। কত কথা বুঝে দেখেছো?
হ্যাঁ, আপনার ছেলে অনেক কথা বোঝে, অনেক বোঝে কথা।
খাওয়ার সময় ডিস্টার্ব করো না
সিম্বু,
ধরো না খাওয়ার সময়। দেখেছো কি করে, দেখেছো?
একটু বসে খাও বাবা।
ওর সম্মান যাবে বসে খেলে। আমার দিক তাকিয়েছিল, টয়লেট করে ও আসলো, চিন্তা করলো না যে মাম্মা তো পরিষ্কার করতে হবে, আমি তো শীষ করলাম, পরিষ্কার করা লাগবে। দেখো না কি সুন্দর করে দাঁড়ায়। বাবা এখন খাও একা একা,
এখন একা একা খাও, আর তাকাইতে হবে না মার দিকে। বাচ্চাটা তো অনেক পচা হইতেছে দিনে দিনে।
মামুনি ওরকম বলে না।
খায় কিভাবে দেখো।
আমরা কখনোই সিম্বুকে কাঁচা কিছু খাওয়াই না, মাছ, কলিজা, মাংস খায় না, সেদ্ধ করে দিই। আবার নাও আর একটু।